আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে দুই চোখে যা দেখবেন সব বাটি সেট। আল্লাহ, কত বাটি সেট! এগুলো সব বাবুল ভাইয়ের কালেকশন। তো বাবুল ভাই, এগুলো তো সব কাস্টমারদের জন্য কালেকশন করা, আমাদের ভাই বোনদের জন্য।
জি অবশ্যই বন্ধুদের জন্য।
তো চ্যানেল থেকে এসে কিন্তু অবশ্যই বলবেন যে কেয়াপুর ভিডিও দেখে আসছি, তাইলে কিন্তু এই প্রাইসে পাবেন। তো যাই হোক ভাইয়া, আজকে আমাদের চমক আনারস বাটি, আনারস বাটির কালারগুলো একটু দেখা দেন, দামগুলো বলে দেন।
জি, এই যে দাম হলো 1500 টাকা। এটা হলো green, sea green, এটা আছে ইয়েলো হলুদ, 1500 টাকা।
Sea green, yellow, ইয়েলো। আর আমার পছন্দের কালারটা একটু দেখা দেন ভাইয়া, 1500 টাকাটা।
এই যে আপনার কালার, আপনি দিবেন 1600 টাকা, আপনি দিবেন 1600, আপনার জন্য 1600, 1600।
ভাইয়া বড় বড়টা দেখেন তো, এই যে আমার জন্য 1600, আপনাদের জন্য 1500, আর আমি বললে কয়েক কমাই দিয়ে আমি হলাম 1600। ভাই একটু বড়টা দেখেন না আনারসটা, আমার যেটা পছন্দ করছে এটা,
আচ্ছা আচ্ছা, আপনি যেটা পছন্দ হয়েছে আপনাকে এটাই দেখাই।
এইটা দেখছেন ভাইয়া, এটা একটু এদিকে একটু ঘুরান তো, এই কাজটা দেখে আমি জাস্ট ফিদা হয়ে গেছি যে এটা কবে আমার বাসায় যাবে।
এই যে দেখেন,
তো এটা অনেক সুন্দর, এটা প্রাইসটা একটু আরেকবার বলে দেই।
আর 1500 টাকা,
আমার কেন জানি এত দুই তিনটা কালারের মধ্যে এই কালারটাই ভালো লাগছে, এটা খুবই সুন্দর, 1500।
1500।
আর এটার সাথে অনেক ম্যাচিং কালারের অনেক সুন্দর সুন্দর জিনিস আছে ভাই। এটা কত?
এটা হলো আপনার 1300 টাকা সেট, 1300 টাকা, তিনটা কালার,
3 পিসের সেট 1300 টাকা। এটা তিনটা কালার, এই যে একটা কালার, সি গ্রিনটা 1300, এটাও 1300।
1300।
আচ্ছা ভাই, নীল এই বাটি সেটটার প্রাইস কত আসবে?
এটা হলো 1200 টাকা, 7 পিসের, সব 7 পিস, ছোট 6টা বাড়ি
7 পিসের সেট, বড় একটা বাটি থাকবে আর ছোট 6টা বাটি থাকবে। এটার দাম 1200 টাকা।
1200 টাকা।
আমি এই সিরিয়াল থেকে আসতেছি। এই পিঙ্ক বাটি এটা কত?
এটার দাম হলো 1100।
1100। স্যুপ চামচ আলাদা নিতে পারবেন, আলাদা 6টা 600 পড়বে না, 6টা 300, 300 পড়বে।
হ্যাঁ হ্যাঁ, না 300 পড়বে, 300।
আচ্ছা এটা আছে আমার কাছে, আমার বাসায় আছে এটা, এটা খুব সুন্দর।
হ্যাঁ,
এটা হাঁড়ি সহ নিতে পারবেন, এটা হাঁড়ি ছাড়া হচ্ছে 7 পিস 1400, আর হাঁড়ি নিলে দাম পড়বে
এটা হলো 1400 টাকা, 1400 টাকা, 1400। হাঁড়ির দাম, বড়টার দাম 1200, আর ছোটগুলো আছে হলুদের, ওগুলোর দাম হলো 600, 900।
ওই যে 900। আচ্ছা 1200 আর 900। আচ্ছা এটা কত ভাই?
এটার দাম হলো আপনার 1000 টাকা।
আচ্ছা এটা কত?
এটা হলো 1100, এটা হলো 1200।
আচ্ছা এটা কত? এইটা আমার বাসায় আছে ডিনার সেট, সাদা ডিনার সেটের সাথে।
এডিডাসের সাথে এটা আপনার বাসায় আছে, নিছিলেন, এটা 1200 টাকা।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে 1200। এটা কত ভাইয়া?
এটা হলো 1100,
1100। এই যে
এটা হলো 1100।
এটা 1100। লালটা কত ভাইয়া?
লালটা 750, এটার দাম হলো 1000।
এটা কত? তারপর এই কালো সেটটা কত?
কালো সেটটা হলো আপনার 1300, গ্রিনটা হলো 1300, এই সাদাটা হলো আপনার সিলভারটা 1000, এটা 1800।
তারপর সি গ্রিনটা 1300। তারপরে ওই যে সিলভারটা 1000। আচ্ছা
তারপর এগুলো হলো আপনার 1500, এই যে 1500।
এই আনাজ তো দেখাইছি। আচ্ছা লালটা, লালটা
লালটা হলো 750, 750, হলুদটা 750, আমবাটি 1300।
এটাও 750, ওই হলুদটাও 750। আমবাটি, আমবাটিটা একটু আলগি দিয়ে দেখেন ভাই, উঠায় একটু উঠায় দেখেন।
এই যে আমবাটি,
এই যে আমবাটি, এটা কিন্তু এক সেটই আছে, সব আমাদের স্টক শেষ, এইটাই শেষ, যে আগে অর্ডার করবেন সে পাবেন। এরপর সি গ্রিনটা দেখা যায়,
এই যে সিগারেটটা আছে 1100, 1100,
এটা কত আসবে? 1100। তো এই যে সুন্দর সুন্দর বাটি বুটির কালেকশনগুলো দেখাইলাম, এগুলো কিন্তু নিতে হলে কোথায় আসতে হবে? বাবুল ভাইয়ের দোকান, এটা হচ্ছে মক্কা এন্টারপ্রাইজে আসতে হবে। আমি আর বনতে করতেছি না, এই যে আপেল বাটি আছে, আপেল বাটি নিতে চাইলে এটার দাম কত আসবে ভাইয়া?
400 টাকা।
400 টাকা। আরো অনেক সুন্দর সুন্দর যে লাল হাড়ি আছে, লাল হাড়িটা কত ভাই?
লাল হাঁড়ি ছোটটা নিলে পড়বে আপনার 650 টাকা, আর বড়টা নিলে পড়বে 1200 টাকা।
সি গ্রিন হাড়িটা কত?
আর সি গ্রিন মিডিয়ামটা হলো 800 টাকা, ছোটটা হলো 650 টাকা।
আর ভাইয়া পাশে যে কোরমার তিনটা সেট,
এই তিনটা সেট হলো আপনার 1050
1050 টাকা।
জি।
তো দেখেন কি সুন্দর সুন্দর জিনিস, এগুলো দেখলেই কিন্তু ভালো লাগে। তো যাই হোক, আমি আপনাদেরকে মক্কা এন্টারপ্রাইজের অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিই। এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, নিচতলা 11 নম্বরগুলো, 213 নম্বর শপ, মক্কা এন্টারপ্রাইজ। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।